এগুলো রেট শুনলে জানলে আপনারা অবাক হয়ে যাবেন, মাথা ঘুরে।
মামনিদের জন্য ঘুরে যাবে।
কালারগুলো কিন্তু খুবই গর্জিয়াস, এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর, কালার ভেরিয়েশন অনেক অনেক কালার, খুবই চমৎকার একটা কালার, এর আউটলুকটা কিন্তু অনেক সুন্দর।
এই যে একশো
রামকিন বোল আছে, রামকিন বোল ট্রায়াঙ্গেলের মধ্যে খুবই চমৎকার, এগুলোতে চমৎকার চমৎকার প্রিন্ট, এটা ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, খুব প্রিন্টটাও চমৎকার। এটা সিরামিক, সম্পূর্ণ সিরামিক। এটাতে আপনারা হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে মাথা নষ্ট করা কিছু কালেকশন দেখাবো, যেগুলো মা খালা বোন আপুরা অনেক বেশি পছন্দ করেন। আপনারা দেখতে পাচ্ছেন সিরামিক কালেকশন এবং কাঁচের কিছু কালেকশন থাকবে, যেগুলো রেট যেগুলো রেট শুনলে জানলে আপনারা অবাক হয়ে যাবেন, মাথা ঘুরে যাবে, মাথা ঘোরার মতো। এবং প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো দেখবেন। আমি প্রথমে কিছু ডেজার্ট প্লেট দেখিয়ে দিই আপনাদের। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা ডেজার্ট প্লেট, প্রিন্টটাও চমৎকার, এটা সিরামিক, সম্পূর্ণ সিরামিক। এটাতে আপনারা ডেজার্ট প্লেট যেহেতু অনেক কিছু কিন্তু সার্ভ করতে পারবেন। এটার প্রাইস প্রাইসটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাত্র একশো টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার ডেজার্ট প্লেটগুলো নিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু ছয় পিস বারো পিস যার যতগুলো প্রয়োজন ততগুলো নিয়ে নিতে পারবেন। যে দেখতে পাচ্ছেন এক কালার এবং প্রিন্টের মধ্যে এই চমৎকার একটা আপনারা দেখতে পাচ্ছেন বোল সিরামিকের, খুবই চমৎকার ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, খুবই চমৎকার একটা কালেকশন। এই আরও কিছু কালেকশন আছে, আমি প্রিন্টগুলো দেখিয়ে দিই আপনাদের, খুবই চমৎকার চমৎকার প্রিন্ট। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু পারচেস পারচেস করতে পারবেন এবং অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং যারা সরাসরি আসতে চান চলে আসতে পারেন, ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে। তো দেখতে পাচ্ছেন এটা এটা একটু ডিপের মধ্যে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায় ডেজার্ট প্লেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায়। তো অ্যাড্রেসটি আমি আবারও একটু বলে দিই, অ্যাড্রেসটি হলো মরিয়ম কালেকশন, একশো উনপঞ্চাশ নম্বর দোকান, government new market, Dhaka. Video স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া হবে, আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারবেন। এই চমৎকার চমৎকার প্রিন্ট, অসম্ভব সুন্দর colour print, ceramic collection, ceramic collection. এই একশো টাকায় কিন্তু এই ধরনের প্রোডাক্ট পাওয়া খুব দুষ্কর। তো আপনারা চাইলে কিন্তু ছয় পিস বারো পিস করে নিয়ে নিতে পারেন। যাদের একটু বাজেট কম তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। যে অল্প স্বল্পের মধ্যে কিন্তু আপনারা আপনাদের ঘরের যে প্রয়োজনীয় প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু কালেক্ট করতে পারেন একশো টাকা, মাত্র একশো টাকা। এই যে আরেকটা আছে ট্রায়াঙ্গেলের মধ্যে, খুবই চমৎকার, এগুলোতে স্যুপ, হালিম, আইসক্রিম সব কিছু সার্ভ করা যাবে একশো টাকা, মাত্র একশো টাকা। এই যে কিছু বোল আছে একশো টাকা। অনেক ডিজাইন, অনেক কালার, অনেক ডিজাইন, অনেক প্রিন্টের, বিভিন্ন সাইজের, বিভিন্ন শেপের সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন এখানে। এই যে কিছু রামকিন বোল আছে, রামকিন বোল মাত্র একশো টাকা। রামকিন বললে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন রামকিন বোল। এই যে আরেকটা দেখেন কালারটা, এর আউটলুকটা কিন্তু অনেক সুন্দর, একশো টাকা। এটা পাচ্ছেন আপনারা একশো টাকা। এখানে যতগুলো প্রোডাক্ট দেখাবো আজকে সবগুলো থাকবে একশো টাকা, সবগুলো একশো টাকা, ছোট বড় সবগুলো কালেকশন থাকবে মাত্র একশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন মাত্র একশো টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে, এটা দেখিয়ে দিলাম একটু আগে, পাশাপাশি কিছু মগ কালেকশন আছে, এগুলো টি কাপ, কফি কাপ হিসেবে ব্যবহার করতে পারেন, আবার পানি খাওয়ার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন মাত্র একশো টাকা, একটু একটু লম্বাটের মধ্যে একশো টাকা, সম্পূর্ণ খুবই চমৎকার একটা কালার, গ্লেসি একটা কালার, একশো টাকা। এবং হোয়াইটের মধ্যে অনেক ডিজাইন ভেরিয়েশন অনেক, একশো টাকা, মাত্র একশো টাকা। কিছুগুলো আছে ইমোজি করা, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায় কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়েছেন। এই যে প্রিন্টেড একশো টাকা, কালার ভেরিয়েশন অনেক অনেক কালার, এই যে একশো টাকা, মাত্র একশো টাকায়। আপনারা নিউ মার্কেট আসলে, গভর্নমেন্ট নিউ মার্কেটে এসে মরিয়ম কালেকশনে আসলে আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে যাচ্ছেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা। এই যে খুব সুন্দর স্যুপ কাপ, খুবই সুন্দর, একশো টাকা, মাত্র একশো টাকা। এই যে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের কিন্তু আছে এখানে, কালারের ভ্যারিয়েশন অনেক, অনেক ভ্যারিয়েশন, কালার ভ্যারিয়েশন অনেক। ছোট ছোট কিছু আছে বাবুদের জন্য, ছোট্ট সোনামণিদের জন্য। কালারগুলো কিন্তু খুবই গর্জিয়াস, এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো সাজিয়ে রাখলেও ভালো লাগবে, ব্যবহার করলে ভালো লাগবে, ডাইনিং টেবিলে সুন্দর লাগবে। এই সিলিকনের কিছু আছে, এগুলো একশো টাকা করে, একশো টাকা। এছাড়াও আপনারা যদি চান যে কাঁচের কালেকশন, আপনারা পাশাপাশি কিন্তু কাঁচের কালেকশনগুলো নিতে পারেন। গ্লাস, সম্পূর্ণ গ্লাস, এই যে একশো টাকা পার পিস, একশো টাকা। বিভিন্ন ডিজাইনের পেক গ্লাস একশো টাকা, এই যে দেখতে পাচ্ছেন একশো টাকা, এগুলো সম্পূর্ণ একশো টাকা। যেই ডিজাইনের নেবেন ছয় পিস বারো পিস করে আপনারা নিয়ে নিতে পারেন। এই যে বিটিং বোল, বিটিং বোলগুলো আপনারা পাচ্ছেন একশো টাকা করে, একশো টাকা। টি কাপ, কফি কাপ যেটা বলেন একশো টাকা। এই যে আপনার ফালুদা কাপ, এটা ফালুদা সার্ভ করতে পারবেন একশো টাকা, মাত্র একশো টাকায় এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো আমি অ্যাড্রেসটি আবারও বলি, অ্যাড্রেসটি হলো মরিয়ম কালেকশন, দোকান নম্বর একশো উনপঞ্চাশ, দোকান নম্বর একশো উনপঞ্চাশ, government new market. Government new মার্কেটে আসলে আপনাকে মরিয়ম কালেকশন বললে আপনাদের যে কেউ কিন্তু দেখিয়ে দিবে দোকানটি। তো এখানে কিন্তু এই কালেকশনগুলো ছাড়া একশো টাকার আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, আমার নেক্সট ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন একশো টাকা, একশো টাকা। এই কালেকশনগুলো মাত্র একশো টাকা পার পিস, একশো টাকা। অসংখ্য কালেকশন এখানে পার পিস, প্রত্যেকটা কালেকশন কিন্তু মাত্র একশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে কিছু সেট আছে, আপনারা এই যে টি কাপ সেট, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। অসংখ্য কালেকশন, সিরামিক এবং গ্লাসের যা কালেকশন, সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, সংসার সাজাতে পারবেন। তো এসব চমৎকার কালেকশন নিতে হলে আপনারা চলে আসবেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে মরিয়ম কালেকশন, নিউ মার্কেট, একশো উনপঞ্চাশ নম্বর দোকান, এবং ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। এছাড়াও কিন্তু অসংখ্য প্রোডাক্ট আছে, আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে আমাদের এই প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওটির সাথে থাকবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি একদম প্রেস করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।